দাউদকান্দি পৌরসভার পশ্চিম মাইজপাড়া খাল খনন এবং ময়লা পরিষ্কার আবর্জনা করার আজকে আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি দাউদকান্দি পৌর প্রশাসক, দাউদকান্দি উপজেলা ভূমি অফিসার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট আজকের প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন আমার সংগঠনের সাধারণ সম্পাদক মনির ফরাজি, বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের সভাপতি এস এম মিজান, এখানে উপস্থিত আছেন আমার সংগঠনের অর্থ সম্পাদক রোমান মিয়াজি, পরিবেশ কর্মী পরিবেশ সম্পাদক নুরুজ্জামান, এখানে উপস্থিত আছেন পরিবেশ কর্মী কবির হোসেন, মোজাম্মেল হোসেন, আবু হানিফ সহ সাংবাদিক, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা আমার আসসালামু আলাইকুম। এই পশ্চিম মাইজপাড়ায় আমরা এই পরিচ্ছন্ন অভিযানে এসে সবচেয়ে আনন্দিত এবং গর্বিত যে পশ্চিম মাইজপাড়ায় সম্মানিত মুরব্বীরা যারা এখানে স্বস্ফূর্তভাবে এখানে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন এই খালটা পরিষ্কারের জন্য, এতে আমরা বুঝতে পারি যে এই এলাকার লোকজন কত অসুবিধায় আছেন এই ময়লা বাগার এবং এই খাল নিয়ে। সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন, তাদেরকে জানাই অভিনন্দন। সমাজে যে সমস্ত তরুণ যুবকরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। সবচেয়ে বেশি অভিনন্দন জানাই যিনি জনপ্রতিনিধি না হয়েও দাউদকান্দি পৌরসভার দায়িত্ব গ্রহণ করেছেন এই চব্বিশ জুলাই আন্দোলনের পরে, একজন পরিচ্ছন্ন ব্যক্তিত্ব, আজকের প্রধান অতিথি জনাব রেদওয়ান ইসলাম, যিনি অত্যন্ত সাবলীল এবং পরিচ্ছন্ন ব্যক্তিত্ব। ওনার কাছে যখনই আমরা এই পরিবেশের ব্যাপারে বা উন্নয়নের ব্যাপারে যখনই যাই, ওনার হাসি মুখখানা দেখলে আমাদের আরো কাজ করার জন্য উদ্বেগ বেড়ে যায়, আমরা আরো আনন্দ পাই। উনি আমাদেরকে যেভাবে কাছে টেনে নিয়েছেন, ওনার সহযোগিতা এবং উৎসাহের কারণে কিন্তু আজকে আমরা এই পর্যায়ে এসেছি। ওনাকে ধন্যবাদ জানাই। যদিও যদিও উনি এই এলাকার সন্তান নন, যদিও তিনি এই পৌরসভার মেয়র নন, পৌরসভার অধিবাসী নন, কিন্তু দাউদকান্দি পৌরসভাটাকে উনি এত আপন করে নিয়েছেন যেটা বলার মতো নয়। আমরা যে আবদারটা নিয়ে যাই অন্তত উন্নয়নের জন্য, ডেঙ্গুর জন্য একবার ওনার কাছে গিয়েছিলাম, উনি রিফ্লেক্ট সহ আমাদেরকে যেভাবে উপকার, যেভাবে পরামর্শ দিয়েছেন, সহযোগিতা করেছেন, উনি আমাদের মাঝে এসে আমাদের সাথে রিফ্লেক্ট বিতরণে অংশগ্রহণ করেছেন। আজকে এই ময়লার বাগানে উনি এসে উপস্থিত হয়েছেন। আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আর এই এলাকার জনগণকে বলবো, ওনার সংস্পর্শে আপনারা যান, এই পৌরসভার কি সমস্যার সমাধান উনি অবশ্যই করবে, আমার বিশ্বাস। আজকে আপনাদেরকে একটি কথা বলবো, নিয়েছি শপথ গর্বদেশ, পরিচ্ছন্ন রাখবো বাংলাদেশ, এই স্লোগান নিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এই দেশের প্রতি প্রেম ভালোবাসা নিয়ে আমরা বাংলাদেশকে সুস্থ সবল সুন্দর পরিচ্ছন্ন বাংলাদেশ গর্ব আশা নিয়ে আমরা কিছু যুবক একসাথে হয়েছি। আজকে আজকের সভার প্রধান অতিথি রেদওয়ান ইসলামের মতো কিছু ভালো মানুষের শরণাপন্ন হতে পেরে আমরা আরো উৎসাহ বেড়ে গিয়েছে। আশা করি এই দাউদকান্দি ছোট্ট একটি নগর, এই নগরটাকে আপনারা বাঁচাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ধানসিঁড়ি এবং বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুরোধ থাকবে যে আমরা, স্যার এখানে আমাদেরকে বলেছেন যে আমরা পরিচ্ছন্ন করব, পরিষ্কার করব, কিন্তু আপনাদেরও দায়িত্ব আছে, যেখানে ময়লা আবর্জনা দেখবেন আমরা সচেতন হব, আমাদের সন্তানদেরকে শিখাবো। এই বাংলাদেশটা বাসযোগ্য পৃথিবী হিসাবে রেখে যেতে চাই আমরা। এই বাংলাদেশটা যেভাবে অপরিচ্ছন্ন এবং ময়লার বাগারে পরিণত হচ্ছে দিন দিন, আমরা যদি সবাই সচেতন না হই, আমাদের সন্তানদেরকে যদি সচেতন না করি, তাহলে এই বাংলাদেশ বসবাসের অযোগ্য হয়ে পড়বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এলাকাবাসীর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের এই পরিচ্ছন্ন কাজ উদ্বোধন, শুভ উদ্বোধন ঘোষণা করবেন আজকের প্রধান অতিথি দাউদকান্দি পৌর প্রশাসক, ভূমি কমিশনার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব রেদাউল ইসলাম। জনাব রেদাউল ইসলাম আজকের সবাই এখন এক্ষুনি আমাদের খাল পরিষ্কার উদ্বোধন ঘোষণা করবেন।